আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুধুমাত্র ফোন নম্বর এমনকি শুধুমাত্র জিমেইল দিয়েই আপনি ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পারবেন। হয়তো এমন আছে যে আপনি অনেক আগে কোনো ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, কিন্তু এখন আপনার সেই ইউজার নেম এমনকি পাসওয়ার্ড মনে নাই, কিন্তু ফোন নাম্বার বা জিমেইলটি আপনার কাছে আছে। তাহলে অতি সহজেই কিন্তু ফোন নম্বর এমনকি জিমেইল দিয়ে সেই ফেসবুক অ্যাকাউন্টটি দেখতে পারবেন, এমনকি পুনরায় আবার সেটি ব্যবহার করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, আমরা সর্বপ্রথম আমাদের ফোন থেকে একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাব। যেমন আমি যদি গুগল ক্রোমে চলে যাই, দেখেন এটার পর লিখবো, এই যে দেখেন W W dot facebook dot com log in slash identify. এটা লেখার পর আমি সার্চ করব। সার্চ করার পর এরকম আসবে। এখান থেকে নিচের দিকে যে নিচে একটা লিঙ্ক আছে দেখেন, forgot password I I can't log in, ঠিক আছে, ফাইন্ড your account. তো এটার উপর আমরা চাপ দিব। এটার উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে বলতেছে যে ফাইন্ড your account. তো এখান থেকে এখানে চাপ দিব। এখানে মোবাইল নম্বরের কথা বলতেছে, দেখেন এন্টার your মোবাইল নম্বর. যদি আপনার মোবাইল নম্বরটি মনে থাকে তো এখানে দিবেন। আমি দিয়ে দিই জিরো ওয়ান সেভেন জিরো নাইন, আমি মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে চাপ দিব। কন্টিনিউতে চাপ দেওয়ার পর কি হবে দেখেন, এখানে দুইটা অ্যাকাউন্ট দেখাইতেছে, অর্থাৎ এই দুইটা ফেসবুক অ্যাকাউন্টে ওই ফোন নম্বরটি অ্যাড করা আছে। আবার যদি আপনি চান যে না, আপনি ফেসবুক অ্যাকাউন্ট করার সময় আপনি ইমেল ব্যবহার করছেন, তো এখান থেকে নিচে লেখা আছে দেখেন সার্চ বাই ইমেল অ্যাড্রেস, এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে ইমেলটি দিয়ে দিব। দেখেন এখানে আমি একটি ইমেল দিয়ে দিলাম। ইমেল দেওয়ার পর এখানে কি করবো আমরা, কন্টিনিউ। যেহেতু আমি ইমেল দিয়ে খুঁজে বের করবো আমার ফেসবুক অ্যাকাউন্টটি, কন্টিনিউতে চাপ দিব। দেখেন এই ইমেল দিয়ে আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট চালু আছে। তো এখন যদি আমার পাসওয়ার্ডটি মনে থাকে আমি এখান থেকে লগ ইন করতে পারবো, আর যদি পাসওয়ার্ডটি আমার মনে না থাকে তাহলে কিন্তু এখানে লগ ইন করতে পারবো না। এমনকি আমি এই ইমেলের মাধ্যমে পুনরায় পাসওয়ার্ড সেট করে আমি আবার এই ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবো। তো এভাবে আপনি অতি সহজেই কিন্তু নাম্বার এমনকি ইমেল দিয়ে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন, এমনকি দেখতে পারবেন ওই নম্বরে ওই জিমেলে কোনো ফেসবুক অ্যাকাউন্ট চালু আছে কিনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।